সরকার কি বলে, কতটুকু ছাড় দিচ্ছে দর্শক, আবারও কি ঘটেছে আমরা আলোচনা করছি ১৯ জুন'২৪। সরকার বড় বড় কথা বলছে। ওবায়দুল কাদের একটা বক্তব্য, যতই প্রভাবশালী হোক দুর্নীতি করলে কারো ছাড় নেই, ওবায়দুল কাদের কথা বলেছেন। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, দুর্নীতি করেছে এবং সেই দুর্নীতিকে হালকাভাবে দেখছে। কিভাবে? এই যে আসাদুজ্জামান মিয়া, সাবেক ডিএমপি কমিশনার মিয়া সাহেব, তো তার বিরুদ্ধে তেমন অভিযোগ নাই। আচ্ছা, তেমন অভিযোগ নাই মানলাম, কারণ তার যে পাহাড় সম সম্পত্তি সেটা তেমন না ওবায়দুল কাদেরের ভাষায়। কারণ আনোয়ারুল আজিম আনার রাজা করেছে শত কোটি টাকা, কোটি শত হাজারো কোটি টাকা চোরাচালান করে আওয়ামী লীগের লোকজন। সেই হিসাবে তো আসাদুজ্জামান মিয়ার সম্পত্তি বা বেনজিরের হিসাবে, আজিজের হিসাবে তেমন না আসাদুজ্জামান মিয়ার, তো তেমন অভিযোগ নাকি তার বিরুদ্ধে নেই। কিন্তু ঠিক আছে, তেমন না থাকলে অল্প তো আছে, মানে দুর্নীতি তো করেছেন, এটা তো অস্বীকার করবেন না, বা আসাদুজ্জামান মিয়াকে তো আর ডিফেন্ড করবেন না। তো ওবায়দুল কাদের বলেছেন, মানে সরকার বলছে যতই প্রভাবশালী হোক দুর্নীতি করলে কারো ছাড় নেই, কিন্তু সরকারই ছাড় দিচ্ছে। প্রমাণ কি? ওবায়দুল কাদের এই বক্তব্য দেওয়ার কিছুক্ষণ পরেই গণমাধ্যমে খবর এসেছে যে আসাদুজ্জামান মিয়া দেশ ছেড়েছেন। এর মানে কি, সরকার সুযোগ দিয়েছে, এই কারণে আসাদুজ্জামান মিয়া দেশ ছেড়েছে। এখন কোথায় কোনো কোনো পত্রিকা এক এক পত্রিকা এক এক ধরনের তথ্য দিচ্ছে, তবে আসাদুজ্জামান মিয়া দেশ ছেড়েছেন এটা হচ্ছে সত্য কথা। কালবেলা রিপোর্ট করেছে সপরিবারে সিঙ্গাপুর গেছেন আসাদুজ্জামান মিয়া, ফিরবেন ২১ জুন। আবার কোনো কোনো পত্রিকা বলছে যে যুক্তরাষ্ট্র নাকি গিয়েছেন। তবে যুক্তরাষ্ট্র গেলেও সেখানে থাকবেন না, কারণ যুক্তরাষ্ট্রকে তো আওয়ামী লীগের লোকজন এখন স্বর্গরাজ্য মনে করে না। ক্যারিবিয়ান অঞ্চল টঞ্চল সেখানে যেতে পারে নিরাপদে থাকার জন্যে। চিকিৎসার জন্য সস্ত্রীক দেশ ছেড়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া। আগামী ২১ জুন তিনি দেশে ফিরবেন বলে কালবেলা জেনেছে। গত ১৮ জুন সাবেক এই ডিএমপি কমিশনার এক ঘনিষ্ঠ সূত্রে তথ্য জানা গেছে। এর সঙ্গে গত সপ্তাহে স্ত্রী সন্তানদের চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান আসাদুজ্জামান মিয়া। তো বুঝতে পেরেছেন যে সরকার সুযোগ দিয়েছে, সরকার ছাড় দিয়েছে। না হলে আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে রিপোর্ট হওয়ার পর বা তাকে নিয়ে তোলপাড়, তিনি নজরদারিতে থাকার কথা। মানে বিষয়টা এরকম যে যেহেতু তার বড় ধরনের পাহাড় সম দুর্নীতির তথ্য সামনে এসেছে, যদি ওবায়দুল কাদেরের কাছে সেটা তেমন না, অতএব তাকে নজরদারিতে রাখা উচিত, তিনি যেন দেশ ত্যাগ করতে অ্যাটলিস্ট না পারেন, সেভাবে একটা ব্যবস্থা নেওয়ার কথা ছিল বা উচিত ছিল যদি সরকার আন্তরিকতা থাকতো। কিন্তু না, তাকে সরকার সুযোগ দিয়ে দিল দেশ ত্যাগ করতে।
সরকার একদিকে বলছে যে দুর্নীতি করলে যতই প্রভাবশালী হোক ছাড় নেই, আর একদিকে নিজেরাই ছাড় দিয়ে দিচ্ছে, সবাইকে দেশ ত্যাগ করতে দিচ্ছে। বেনজিরকে দিয়েছে, আসাদুজ্জামান মিয়াকে দিয়েছে। এখন আজিজ কোথায় আছে আমরা জানি না, হঠাৎ করে আমরা হয়তো বা শুনবো যে আজিজ চিকিৎসা করাতে দেশ ছেড়েছেন। তো এবার এখন যুক্তরাষ্ট্রকে দেখানোর জন্য এই লোক দেখানো বিচার করছে, কিন্তু যুক্তরাষ্ট্রের উচিত এটা গভীরভাবে পর্যবেক্ষণ করা যে সরকার এখানে বাটপারি করছে। এবং যুক্তরাষ্ট্রকে সরকার বলার চেষ্টা করছে যে আমরা সুষ্ঠু তদন্ত করছি, কিন্তু এই দুদকের মাধ্যমে যে সুষ্ঠু তদন্ত সম্ভব নয়, এই দুদক যে পক্ষপাত দুষ্ট, এটাও যুক্তরাষ্ট্রকে আমরা জানাবো। এই দুদককে ওবায়দুল কাদের বলছেন স্বাধীন, প্রধানমন্ত্রী নাকি স্বাধীন করে দিয়েছে। মানে এমনকি কোনো বিচার হলে বা কাউকে ধরলে বা কোনো শাস্তি হলে তখন বলে যে প্রধানমন্ত্রী শাস্তি দিয়েছে, প্রধানমন্ত্রী বিচার করেছে, প্রধানমন্ত্রী অবদান। আবার তারাই বলে যে না, এক্সিকিউটিভ থেকে জুডিশিয়ারি সম্পূর্ণ সেপারেটেড, এখানে প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের কোনো হাত নেই। আওয়ামী লীগের কথাই কিন্তু আওয়ামী লীগ ধরা পড়ে যায়। আজিজের দোষ নেই, কোনো ধরনের তদন্তের আগে এই কথা বলেছে দুদকের মহাপরিচালক। অতএব এই দুদকের মাধ্যমে কোনো সুষ্ঠু তদন্ত সম্ভব নয়। এখন সুষ্ঠু তদন্তের জন্য আলাদা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন হতে পারে, অথবা আন্তর্জাতিক বিশেষজ্ঞ সমন্বয় কোনো কমিটি গঠন হতে পারে, যেখানে যুক্তরাষ্ট্র কিংবা জাতিসংঘের প্রতিনিধি থাকবে, তাহলে তার উপর আমরা আস্থা রাখতে পারি। কিন্তু এই দুদকের মাধ্যমে যে তদন্ত হচ্ছে বেনজির আজিজের বিরুদ্ধে কিংবা আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে হতে পারে, তার উপর আমাদের কোনো আস্থা নেই এবং তার উপর কোনো ভরসা নেই। কথা ক্লিয়ার। আর এটা স্পষ্ট এই খবরের মাধ্যমে যে সরকার একেবারে ঠান্ডা মাথায় তাদের সেই মহান ব্যক্তিগুলো যারা পাহাড় সম দুর্নীতি করেছে তাদেরকে একে একে দেশ ছাড়তে সুযোগ দিচ্ছে। জনগণকে বিষয়টা এভাবেই ভাবতে হবে যে সরকার সুযোগ দিচ্ছে, সরকারের কৃপায়, সরকারের পরিকল্পনায়, সরকারের সুযোগে তারা নিরাপদে দেশ ছাড়ছে। এরা বিএনপি বা প্রো বিএনপি বা বিএনপি অ্যাফিলিয়েটেড হলে দেশ ছাড়া তো দূরের কথা, এরা দেশের ভিতরেই ঠিকমতো এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারতো না। দেশের ভিতরেই এক জেলা থেকে আর এক জায়গায় যেতে ভিসা পাসপোর্ট লাগতো, এরকম কঠিন পরিস্থিতি তৈরি করতো। কিন্তু তাদেরকে নিরাপদে দেশ ছাড়তে দিল। এরা কখনো দেশে আসবে না। 19 তারিখ না কবে, 21 তারিখ দেশে ফেরার কথা, আমরা এটা মনে করি না যে দেশে ফিরবেন। সিস্টেমে দেখবেন যে আস্তে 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 এরকম তদন্ত শুরু হবে, সময় চাইবে, দুদকে আসবে না, সরকার অন্য ঘটনার মাধ্যমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, এগুলোই হয়তো ঘটবে। মানে সরকার সুযোগ দিচ্ছে।